আল্লাহ নবী সাহাবাদেরকে বলেন, বাবারা, সত্তর হাজার জিঞ্জিল দিয়ে জাহান্নামকে বাঁধা হবে। এক একটা জিঞ্জিলে সত্তর হাজার করে ফারিস্তা ধরে রাখবে, তথাপিও জাহান্নামকে ধরে রাখতে পারবে না। জাহান্নাম লম্বা লম্বা জিভ বার করে গুনাহগারদের ঘরে ধরতে যাবে। আপনারা ঘরে যখন আগুন জ্বলে দেখবেন, আগুনের একটা শিখা বাইর হয় না, এভাবে কিয়ামতের দিন ওই জাহান্নাম লম্বা লম্বা শিখা বার করে গুনাহগারদের ধরতে যাবে। যেদিন জমিনটা এত গরম হবে, শোনো বাপ আমার, ভাই আমার, মা আমার, বোন আমার, মুখ আমার, কথা আমার নয়, কথা আমেনার লালের, কথা আমার আল্লাহর বলছি। ভয় করো, ভয় করো। এই পৃথিবীতে অনেক ধর্ম আছে, দেখো যে যার ধর্ম বড় গর্বের সাথে পালন করছে, দেখো যে যার ধর্মকে নিয়ে কত রকম চেষ্টা করছে সমাজের বুকে বিস্তারের জন্য। যে যার ধর্মকে পালন করতে লজ্জা লাগে না। দেখো না, আমি কাউকে ছোট করছি নি, অনেক ধর্ম আছে দেখো তাদের ধর্মগুরুরা ল্যাংটো হয়ে ঘুরে বেড়াচ্ছে, তারপরও তাদের ধর্মের বিশ্বাসীরা সেই ল্যাংটোর কাছে যেয়ে তার বিশ্বাসের ভালোবাসা দেখাচ্ছে। দেখো না, তোমার তো শুকরিয়া আদায় করা দরকার, তুমি এমন একটা সায়েন্সাকে পেয়েছো যিনি না হলে লাউ লাকা লামা খালাকতুল আফলা, কোনো কিছু সৃষ্টি হতো না। আমি কোনো ধর্মকে ছোট করছি না, আমি বিশ্বাসটার কথা বলছি, তাদের প্রেমটার কথা বলছি, তার ভক্তিটার কথা বলছি। আর তোমার আমার অবস্থা দেখো, বেশিরভাগ আমার যুবক ভাইয়েরা ইসলামের দুশ্মন খ্রিস্টানদের ইউনিফর্মকে পছন্দ করে নিয়েছে। তোমার আমার ইউনিফর্মের মধ্যে দেখো ইসলামের ইউনিফর্ম আছে কি? খ্রিস্টানের ইউনিফর্ম, ব্রিটিশদের ইউনিফর্ম, যারা আমার দেশকেও লুটেছে, আমার ধর্মের ওপরও জুলুম করে, তাদের ইউনিফর্মকে আমরা, তাদের কালচারকে, তাদের সভ্যতাকে আমরা মান্যতা দিচ্ছি। পশ্চিমা দুনিয়া আজ থেকে একশো বছর আগে পর্যন্ত আমরা এভাবে ধ্বংস হইনি। এই একশো বছর পৃথিবীটা পশ্চিমা দুনিয়ার হাতে দায়িত্ব চলে গেছে, আর পশ্চিমা দুনিয়া আমাদের ঘরে তাদের মতো করে উলঙ্গ বানাচ্ছে, তাদের মতো করে নাচাচ্ছে, তাদের মতো করে আমাদেরকে বিহায়া বানাতে চাইছে। তাদের সমাজের মধ্যে মা বলে, বেটা বলে, বোন বলে, ভাই বলে, বাপ বলে কিছু নেই, যে যাকে খুশি ব্যবহার করতে পারে, সেদিকে আমাদেরকে নিয়ে যেতে চাইছে পশ্চিমা দুনিয়া। ওখানে শান্তি নাই।
চোখের খিদে থাকতে পারে, অশান্তিতে তারা জর্জরিত হচ্ছে। এটা বেশি নয়, একশো বছর হলো আমাদের এই পশ্চিমা দুনিয়ার হাতে দেশ পৃথিবী যাওয়াতে। পৃথিবীকে ওরা ওদের স্টাইলে নাচাতে চাইছে। একশো বছর আগে পৃথিবী সভ্যতার হাতে ছিল, ইনসাফের হাতে ছিল, ইনসানিয়াতের হাতে ছিল, মানবতার হাতে ছিল, মানব বন্ধনের হাতে ছিল, গরিবের সাহারাদের হাতে ছিল, এতিমের দরদিদের হাতে ছিল, অর্থাৎ মোহাম্মদ রসুলের মান্যওয়ালাদের হাতে ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা নতুন করে এই পৃথিবীকে আমাদের হাতে নেবো এ স্বপ্নও তো আর দেখছি না। দেখেন, সে স্বপ্ন নাই। যদিও বা দুটো দশটা ছেলেকে হয়তো একটু স্বপ্ন দেখাবো, ওই ছেলের পিছনে একদল মুনাফেক এসে আবার শেষ করবে। আবার ওই ছেলেটাও দুদিন পর সামান্য পয়সার জন্য গাদ্দারি করবে। একবারও ভাবছে না যে আল্লাহ আমাকে কেন পাঠালো, কি জন্যে পাঠিয়েছে। তবে মনে রাখবেন, ময়দানে মাশরে আল্লাহ তোমাকে আমাকে উঠাবে, সেই দিনে কিন্তু আল্লাহ হিসাবটা নেবে। ওরে আমার বান্দা বান্দি রে, জমিনটা আমার ছিল, আমি আল্লাহ জমিনে তোকে পাঠিয়েছিলাম যে কাজের জন্য, ওই কাজ কি তুই করেছিস বল? আল্লাহ কি কাজের জন্য পাঠিয়েছে? ইল্লা লিয়াবুদুন, আল্লাহ দাসত্ব করার জন্যে। আল্লাহর দাসত্বটা কি? মাতা কুমর রসুল ফাগুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবী যা আদেশ করেছে মেনে নাও, নবী যা নিষেধ করেছে ছেড়ে দাও, এটাই হলো আল্লাহ পাকের আদেশ। নবী আমার যা করেছে বা করতে বলেছে সেগুলো করতে হবে, আল্লাহ নবী যেগুলো নিষেধ করেছে ছেড়ে দিতে হবে। এ আমার নজওয়ানেরা, ওই ময়দানে মাসরটা বড় ভয়ানক দিন হবে, যেদিন মাথার এক বেগ দেখতেলা এক হাত উপরে আল্লাহ সূর্যকে নামিয়ে দেবে, সূর্যের বারো গুণ তাপটা বাড়িয়ে দেবে, মাথার ক্ষীণ কোনো নাক দিয়ে গলে গলে ঝরে ঝরে পড়তে লাগবে। ওই দিন জমিনটা তামার মতো লাল হয়ে যাবে পুড়ে পুড়ে। ওই দিনে কেউ কারো হবে না, যে যার উপরে জোর চলবে তাকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। ওই কিয়ামতের দিনে তোমার আমার কি দশা হবে ভেবে দেখো। কেন নয় কিয়ামতের দিনে কোনো ছায়া থাকবে না, শুধুমাত্র একটা ছায়া থাকবে, যেটা হলো আল্লাহ পাকের আরশ। আর ওই ছায়াতে মাত্র সাত শ্রেণীর মানুষ থাকতে পারবে। ওই ছায়াতে তুমি যদি মনে করো আমি জোর করে চলে যাব, তোমার ক্ষমতা হবে না তোমার পাটাকে তোলার। শুনছেন তো? অনেকে দেখবেন রাত্রিরে ঘুমের ঘোরে একটু বেকায়দা শোয়ার জন্য ঘাড়ে ফিক লেগে যাওয়া নাকি একটা বলে না কি গো, ওই সামান্য ব্যথা খেতে এই ঘাড় দেখবেন ঘোরাতে পারেন।
তাহলে আল্লাহ পাকে বলে দেবে ওই জায়গা থেকে লড়বি না, তোমার ক্ষমতা নেই লড়াতে পারবে। এ ক্ষমতা আল্লাহর আছে না নাই? সবাইকে জিজ্ঞেস কর, যারা বিশ্বাস করো তারা বলো, যারা বিশ্বাস করো না ছেড়ে দাও, জবাব আল্লাহর কাছে দেবে ক্ষণি। যারা বিশ্বাস করো বলে ক্ষমতা আল্লাহর আছে না নাই? তাহলে আল্লাহকে ভয় করো। তোমার কাজ কি? তোমার দুই ধরনের কাজ আছে, একটা ব্যক্তি জীবন আর একটা সামাজিক জীবন। ব্যক্তি জীবনের কাজ হলো নামাজ, রোজা, হজ, কোরআন তেলাওয়াত, দাড়ি টুপি, ইউনিফর্ম, এগুলো ব্যক্তি জীবনের কাজ, নিজের উপকারের জন্য। আর একটা হচ্ছে সমাজের জন্য। দুটো কাজ আল্লাহ দিয়েছে। সমাজের জন্য কি কাজ আছে? আল্লাহ নবী যেগুলো করেছে, সর্বপ্রথম আল্লাহ নবী করেছেন কি? অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছে, জালিমের বিরুদ্ধে লড়াই করেছে, এতিমের পক্ষে নবী দাঁড়িয়েছে, তোমাকে আমাকে দাঁড়াতে হবে। আল্লাহ নবী গরিবের পক্ষে দাঁড়িয়েছে, তোমাকে আমাকে দাঁড়াতে হবে। আল্লাহ নবী বিধবাদের পক্ষে দাঁড়িয়েছে, তোমাকে আমাকে দাঁড়াতে হবে। আল্লাহ নবী নারীদের ওপরে জুলুম হতো, ওই অসহায় নারীগুলোর পক্ষে দাঁড়িয়েছে, তোমাকে আমাকে দাঁড়াতে হবে। এ যুবকেরা, আল্লাহ নবী মুসলিমদের পক্ষে দাঁড়িয়ে জালিমদের বিরুদ্ধে লড়াই করেছে, তোমাকে আমাকে মুসলিমের পক্ষে দাঁড়াতে হবে, জালিমের বিরুদ্ধে লড়াই করতে হবে। সে জালিম যদি ক্ষমতার আসনে বসে থাকে, সে জালিম যদি অর্থশালী হয়, সে জালিম যদি পাওয়ারফুল হয়, তথাপিও ঘাবড়ে গেলে হবে না, তার বিরুদ্ধে তোমাকে আমাকে লড়াই করে এই সমাজের অসহায়, বঞ্চিত, শোষিত, লাঞ্ছিত মজলুম আল্লাহর মান বান্দা বান্দিগুলোকে আজাদ করে দিতে হবে। এটা তো তোমার আমার কাজ। নামাজ কাজ ছেড়ে দিয়েছি, রোজা কাজ ওটাও করিনি, হজের কাজ ওটাও করিনি। সমাজে গরিবের সাথ দেওয়া দরকার, গরিবের তো সাথ দূরের কথা, সমাজের জালিমদের সঙ্গে সাথ দিয়ে গরিবদেরকে লুটতে আমরা লেগেছি। কি গো, ভুল বলছি নাকি? তৈরি হও, ওই দিন কিন্তু হিসাব হবে। এই দুনিয়াতে ফেরাউন বলে একজন এসেছিল, দুনিয়ায় তার হিসাব আল্লাহ তাকে ছাড় দিয়েছিল, একদিন ধরেছে, আজও মিশরে পড়ে আছে। নমরুদ বলে একজন এসেছিল, সাদ্দাদ, আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করে জান্নাত তৈরি করতে গিয়েছিল। জান্নাত আমাদেরও ছোট ছোট সাদ্দাত সব এখন এলাকায় জান্নাত তৈরি করেছে, খবর পাওয়া যাচ্ছে। ছোট ছোট সাদ্দাত এগুলো গরিবের রক্ত চুষে, এতিমের রক্ত চুষে, বিধবা সম্পদ ঝেড়ে, অসহায় সম্পদ ঝেড়ে, গরিবের হক ঝেড়ে ছোট ছোট সব প্রাসাদ তৈরি করছে সাদ্দাত। শুনছেন তো নাকি? হজ করবো না থাকবে? আমি নবীর কথা বলার জন্যই এনেছেন তো নাকি? ছোট্টবেলায় যখন দুনিয়ায় এসেছেন তখন থেকে শুনেছি নামাজ পড়তে হয়। এরপরও যদি কেউ নামাজ না পড়ে সে তো নিজের ক্ষতি করছে, কিন্তু সমাজে সাদ্দাত থাকলে পুরো সমাজের ক্ষতি হবে। আল্লাহ নবী আগে সাদ্দাতের বিরুদ্ধে লড়তে বলেছে, জায়গা পরিষ্কার হয়ে যাবে, নিজের কাজ এবার করো, গুছিয়ে নাও। কথা কিছু বুঝেছেন? এর নাম ইসলাম। তা সাদ্দাত আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করে সে জান্নাত তৈরি করেছিল। তার শখ গেল জান্নাত কমপ্লিট হয়ে গেছে, বা ঢুকবো, এবারে ঢুকবো, জান্নাতে যাচ্ছে। আর আল্লাহ পাক বললো, এ আজরাইল যা, জানটা কবজ করলি আয়। শুনছেন? সব কার হাতে? যতই লাপালাপি করো, সময় হবে টুক করে বেরিয়ে চলে যাবে, পরে রয়ে যাবে। তা জান্নাতের ভেতরে একটা ঘোড়ার পা ঢুকেছে, আর একটা পিছনে রয়েছে, পিছনে দুটো পা রয়েছে আর দুটো সামনে ঢুকিয়েছে। আজরাইল দাঁড় করিয়েছে, মানুষের ছদ্মবেশে এসছে। সাদ্দাতের মিজাজই আলাদা, যেমন আমাদের ছোট ছোট সাদ্দাতদের মিজাজ থাকে না? হ্যাঁ, কি গো মিজাজ দেখেছেন না দেখেন? বাপ রে বাপ, বাপ রে বাপ, কি মিজাজ আল্লাহ। আজরাইল যখন দাঁড় করেছে, সাদ্দাতেরও মিজাজ, এই বুড়ো তোর ক্ষমতা কে দিয়েছে আমাকে রূপদান করার? তুই কে, আমায় চিনিস? হযরত আজরাইল বলছে, আমার যদি নামটা শুনিস না, বুঝতে পারছেন না, সব দাদা ঠান্ডা কি, কে তুই? বলে শুনবি, আমি আজরাইল তোর জান কবজ করতে এসেছি। বলুন তো সাদ্দাতের ওই সময় কেমন হয়েছিল? পুরো জোঁকের মুখে নুন দিলে যা হয় তার থেকে বেশি ডেঞ্জারাস হয়েছে। সেই সময় থাকলে যদি দেখতুম কেমন ভালো লাগতো যে শয়তানটা কেমন জড়ো হলো। কি তো বলছে, ভাই একবার সুযোগ দেন একটু জান্নাতে ঢুকি। আল্লাহ বলেছে পিছনের পা দুটো ঘোড়া ঢুকার আগে তোকে নিতে হবে, চল। ব্যাস ওইখানেই জান কবজ হয়ে গেল। জান্নাত কোথায় গেল? ভূতে বাস করছে, খোঁজ লিখে যান কি অবস্থা, চলে গেল।
তা আমাদেরও ছোট ছোট সাদ্দাত গুলো যা তৈরি করেছে, দুদিন মজা করে লিখ, সময় আসবে হয় দুনিয়ায় যাবে নাই ঘর ছাড়া হয়ে পালাতে হবে, কি করবে আর। কিন্তু মনে রাখবেন, যারা আল্লাহ ও রসুলের থাকবে তাদের কাছে যখন আজরাইল আসে তারা বলে দেরি করছো কেন, দেরি করছো কেন, তাড়াতাড়ি লাও না, কেন কবরে মাহবুব আছে, দেখা করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ। হায় হায় হায়, কবে থেকে তুই আশায় ছিলাম রে আজরাইল, কবে আমার কাছে তুই আসবি। কেন না আমেনা লাল বলেছে কবরে আমি হাজির হই, আহা আমার ভালোবাসার রসুল আসবে, আমি তাজিমে দাঁড়িয়ে তেনাকে সালাম জানাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জিন্দেগি তৈরি করো, দুনিয়ায় লোভ করো না। হ্যাঁ, আমি বলছি না তুমি গরিব হয়ে থাকো, আল্লাহ তোমাকে হালাল পয়সায় যদি বরকত দিয়ে ধনী করে হও, কিন্তু মনে রাখবে ধনী হয়েছ বলে গরিবের উপরে যেন আবার জুলুম করবে না। দান করো, গরিবকে ভালোবাসো। না হয় কিয়ামতের দিনে আল্লাহ পাকের কাছে জবাবটা দিতে হবে। ওরে আমার বান্দারে, আমি আল্লাহ দুটো হাত দিয়েছিলাম, এই হাতে তোকে হালাল ইনকাম করার জন্য দিয়েছিলাম। বান্দা তুই হাতে কি করেছিস বল? এই হাত আমি দিয়েছিলাম আমার কোরআনকে ধরার জন্য। বান্দা তুই কতবার ধরেছিস বল? এ যুবক, আমি ভুল বলছি কি জানি না, এখানে আমার অনেক ভাই বোন আছে যারা বছরে একবার হয়তো কোরআনকে হাতে লাইনে আছে না নাই? ভুল বলা হচ্ছে। তুমি একটু ভালো ধারে ছবিটা তুলে নাও। তুলছো কেন এরকম দুষ্টুমি করছো? হ্যাঁ, আবার হাসছো, পকেটে রাখো।